রসুলের জামানায় একটা মেয়ে থাকে উপর তালায়, বাবার বাড়িতে ঘর জামাই থাকে না ছেলেরা, ঘর জামাই তো থাকে দোতলা বাড়ি, উপর তলায় মেয়ে জামাই আর মেয়ে থাকে, নিচতলায় শ্বশুর আর শাশুড়ি থাকে। উপর তালা থেকে সংবাদ, নিচতলা থেকে সংবাদ গিয়েছে উপর তলায়, তোমার আব্বা নিচতলায় অসুস্থ, তাড়াতাড়ি দেখার জন্য যাও, যদি যাও তাহলে ভালো, না হলে মনে হয় তোমার আব্বা বাঁচবে না। এই কথা বলার পরে মেয়েটা কত আদর্শ বাবার সন্তান, স্বামী বাড়িতে নাই, যার কারণে ছোট্ট বাচ্চাকে বলছে যাও বাবা রসুলের কাছ থেকে 100 অর্ডার নিয়ে আসো, আমি আমার আব্বাকে দেখতে যাব, নিচতলায় আমার আব্বা অসুস্থ অবস্থায়। এই কথা বাচ্চাটা যখন রসুলকে বলছে, রসুল আল্লাহ আমার আব্বা বাড়িতে নাই, আমার আম্মা একটু আমার নানাকে দেখতে যাবে, নানা অসুস্থ। রসুল বলেছে তোমার আম্মাকে হুকুম দেওয়ার এখতিয়ার আমার নাই, তোমার আম্মাকে তোমার নানাকে দেখার জন্য এখতিয়ার আমার নাই, বলার অপেক্ষা করতে বলো তোমার আব্বু আসা পর্যন্ত। অসুস্থ বেশি হয়ে যাচ্ছে, একদিন চলে গেল, দুই দিন চলে গেল, আবার বাচ্চাকে মেয়েটা সহ্য করতে না পেরে আবার পাঠিয়ে দিয়েছে। রসুল পূর্বের ন্যায় বলেছে তোমার আম্মাকে ধৈর্য ধারণ করতে বলো, তোমার আব্বু না আসা পর্যন্ত তোমার নানাকে দেখার কোনো সুযোগ নাই। এইভাবে তিন দিন চলে গেল। তিন দিনের বেলায় আবার বাচ্চাটা যা কাকুতে মিনতি করতেছে, রসুল আল্লাহ আপনি যদি অনুমতি দেন তাহলে আমার মা দেখতে যাইতে পারে, আমার মা আমার নানাকে জীবনের শেষ দশায় একটা বারে দেখবে, একটু শরবত খাওয়াবে, ডাবের পানি খাওয়াবে, একটু ফলের জুস খাওয়াবে। নবীজি বলল, বাবা আমার পায়ের নিচে তোমার আম্মার জান্নাত নয়, আমাকে রাজি খুশি করে গেলে তোমার আম্মার জান্নাত নয়, তোমার আব্বাকে যদি রাজি খুশি করে তোমার আম্মা বিদায় নিতে পারে তবে জান্নাত, তোমার আব্বাকে যদি রাগান্বিত করে কষ্ট দিয়ে যদি বেরাজি করে বিদায় নিয়ে চলে যায় তোমার আম্মাকে জাহান্নামে থাকতে হবে, তোমার আব্বু আসা পর্যন্ত ওয়েট করতে বলো। এই কথা বলার পরে কিছুক্ষণ পরে সংবাদ গিয়েছে উপর তলায়, তোমার আব্বা নাই গো, তোমার আব্বা নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাপ উপর তলায় সংবাদ পাঠায় দিয়েছে আল্লাহ রসুলের কাছে। আবার বাচ্চাটা গিয়ে বলছে, রাসূলুল্লাহ আমার মা তো মাঝে পড়ে গিয়েছে, মায়ের সেন্সলেস, মা জ্ঞান হারা হয়ে গিয়েছে, সেন্সলেস অবস্থায় পড়ে আছে। নবীজি বলল কি হয়েছে, অসুস্থ? বলে না, আমার নানাকে দেখতে চাইলো দেখতে দিলেন না, পানি খাওয়াইতে চাইলো খাওয়াইতে দিলেন না, আমার নানা তো বিদায় নিয়ে চলে গিয়েছে, আমার আম্মা আহাজারি করতেছে, শেষ পর্যন্ত আপনার কাছ থেকে অনুমতি প্রার্থনা করেছে। নবীজি বলল বাবা মাফ চাই, আমি পারলাম না, তোমার আব্বা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুবহানাল্লাহ। আমার মাদেরকে বলছি, বোনদেরকে বলছি, হাদিস শোনেন মা, এই ব্যক্তিটাকে কবরে নেওয়া হলো, অপেক্ষা করতেছে লোকজন, মনে হয় মেয়েটার চলে আসবে, আসলো না। এবার কবরের ভিতরে দাফন করা হলো, কাফনের পরে তারপর দেখার সুযোগ হলো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কয়েকদিন পরে আমার স্বামী ফেরত আসলো। আসার পরে স্বামীর কাছে দুঃখ যন্ত্রণা কষ্টের কথা বলল। বলার পরে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে একদিন দেখলেন ওই লোকটাকে, মেয়েটার বাবাকে। দেখার পরে মেয়েটাকে ডাক দিলেন। মেয়েটা আসার পরে নবীজির সামনে মাথা নিচু করে হাউমাউ করে কাঁদলেন আর বললেন, এ রাসূলুল্লাহ, জীবনের শেষ দেখাটা আমার আব্বাকে দেখতে পারলাম না, অসুস্থ অবস্থায় তো দেখার কোনো সুযোগ আমার হলো না। নবীজি বলল, মা মনে কষ্ট নিও না, মা কষ্ট নিও না, এই দুনিয়াতে পরাজয় করা আসলে বড় পরাজয় নয়, আখিরাতে যারা পরাজয় করে এটাই হলো বড় পরাজয়, ঠিক কিনা? আর যদি আমানতদারি রক্ষা করতে পারেন তাহলে জেতাই ভালো। ভাইরা আমার, বন্ধুরা আমার, মেয়েটাকে বলল, মা শোনো, গতকালকে রাতের বেলা ঘুমিয়ে যখন আমি নামাজ পড়েছি, ঘুমের ভিতরে দেখলাম তোমার আব্বা জান্নাতের ভিতরে সবুজ পাখি হয়ে উড়ে উড়ে আটটা জান্নাত ঘুরতেছে, আর পাকা পাকা ফলগুলো তোমার আব্বা খাচ্ছে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আবার ভাইরা আমার, বন্ধুগণ, জান্নাতের ভিতরে উড়ে বেড়াচ্ছে সবুজ পাখি হয়ে। আমি তোমার আব্বাকে জিজ্ঞাসা করলাম, কি শেষ করবো নাকি? আমি তোমার আব্বাকে জিজ্ঞাসা করলাম, আমার ভাই, আপনার আল্লাহ কোন আমলটা বেশি পছন্দ করেছে, নামাজ নাকি রোজা নাকি হজ নাকি যাকাত? বলে, হুজুর আমার হজের ভিতরে ত্রুটি ছিল, নামাজের ভিতরে ত্রুটি ছিল, আমার রোজার ত্রুটি আছে, নামাজের ত্রুটি আছে, হজের ত্রুটি আছে, তোমার ত্রুটি নাই কোনটা, কোন আমলটা আল্লাহর দরবারে পছন্দ হয়েছে? হুজুর, আমি মৃত্যুবরণ করার পূর্বে আমার জামাই গিয়েছিল কোন একটা সফরে ব্যবসার জন্য, আমার মেয়ে আপনার কাছে 3 দিন পর্যন্ত ওয়েট করেছিল, কিন্তু আপনি অনুমতি দেন নাই। আমার মেয়ে যে তার স্বামীর অনুমতি ছাড়া আমাকে দেখতে আসে নাই, আমি মরে গেলাম, আমার কাফন হয়ে গেল, দেখার সুযোগ হলো না, দাফন হয়ে গেল, আমাকে দেখার সুযোগ হলো না। আল্লাহ পাক আমার কবরে নেওয়ার পরে ফেরেশতারা প্রশ্ন করার পূর্বে আল্লাহ পাক বলেছে, আমার বান্দাকে মাফ করে দে। আমার বান্দা একটা মেয়ে জন্ম দিয়েছে, যে মেয়েটাকে মানুষের মতো মানুষ করেছে, যে মেয়েটাকে নেককার পরহেজগার বানাইছে, স্বামীর অনুমতি ব্যতীত বাবার অসুস্থতা দেখতে আসে নাই, স্বামীর অনুমতি ব্যতীত বাবার কাফনে আসে নাই, দাফনে আসে নাই। আমি আল্লাহ তার ওই মেয়ের এই ভদ্রতা, নম্রতা, স্বামীর আনুগত্য, এইটা আমি পছন্দ করে নিয়ে নিলাম, আমার বান্দাকে আমি মাফ করে দিয়ে দিলাম। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর।